আপনারা যারা আনসার ভিডিপি অথবা টিডিপির দশ দিনের মৌলিক প্রশিক্ষণটি নিতে যাচ্ছেন, তারা আপনাদের নিজস্ব উপজেলায় আনসার ভিডিপি অফিসে যোগাযোগ করবেন। তো ট্রেনিংটি অনেক সহজ। আপনারা যোগাযোগ করার পর পরবর্তীতে যখন ট্রেনিংটি শুরু হবে তখন ওই অফিস থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে যে কবে ট্রেনিং এবং কোন জায়গায় হবে। এই ট্রেনিংটি আপনি সম্পূর্ণ শেষ করার পর আপনাকে পনেরোশো টাকা বাবদ ভাতা দেওয়া হবে আপনার বিকাশ অথবা নগদে, এবং পরবর্তীতে আপনার নাম রেজিস্ট্রি করা হয়ে যাবে ওদের লিস্টে। যখন পূজার ডিউটি অথবা নির্বাচনের ডিউটি পড়বে তখন আপনি ডিউটি করতে পারবেন এবং ওইখানেও কিছু সম্মানীয় ভাতা পাবেন। তো এখন আসি এটা করতে আপনার কী কী কাগজপত্র লাগবে। তো তেমন কিছু লাগবে না, আপনার শুধু একটা আইডি কার্ড লাগবে এবং আঠারো বছরের উপর হতে হবে এবং আপনার অষ্টম শ্রেণীর পাশের একটা সার্টিফিকেট থাকলে হবে অথবা দশম শ্রেণীর পাশের।